রহিম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূল করিম, আম্মা বাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিকরগাছার নয় নম্বর ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের উঠান বৈঠকে উপস্থিত জেলা ও সুরাকর্ম পরিষদের সদস্য জনাব জয়নাল আবেদিন, উপস্থিত নায়েবে আমির জনাব হারুনা রশিদ, উপস্থিত ঝিকরগাছা উপজেলা থানা আমির জনাব আব্দুল আলিম, উপস্থিত ইউনিয়নের নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত নির্বাচনী লড়াকু সৈনিক ভাইরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি দু একটা কথা বলে আমি কথা শেষ করব। প্রথম কথা হচ্ছে যে আমরা মানুষ, আমরা মানুষ অন্যান্য জীব জন্তু থেকে আমরা একটু আলাদা না? কেন আলাদা? ওদেরও প্রাণ আছে, আমাদেরও প্রাণ আছে, ওরাও খায় আমরাও খাই, কিন্তু মানুষের বিবেক আছে, ওদের বিবেক নাই। এই বিবেককে দিয়ে কাজ, বিবেকরা কাজ কি? ভালো মন্দকে বুঝ করা, ভালোটাকে ভালো বলা, মন্দটাকে মন্দ বলা। আমরা সমাজে আমাদের সামনে আগামী নির্বাচনে বিশেষ করে দুইটা দল, এই দুইটা দলের মধ্যে কোন দলের লোকেরা ভালো, কারা মন্দ, এটা নিশ্চয়ই আমাদের বোঝার ক্ষমতা আছে। যারা বুঝে চলবে না, যারা বুঝে ভোট দেবে না, তারা আসলে বিবেককে কাজে লাগাবে না। আর যারা বিবেককে কাজে লাগায় না, যাদের বিবেক নাই, তারা কিন্তু মানুষ না, তারা হচ্ছে জানো। কারণ আমারই পোষা ছাগল, ওর বিবেক নাই, এই জন্য আমার আমারই লাগানো গাছ ও খেয়ে ফেলে, কারণ ওর বিবেক নাই। আর যাদের বিবেক আছে তারা মন্দকে মন্দ বলবে, ভালোকে ভালো বলবে। আপনারা আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো যে আগামী দিনে আপনারা ভালো মন্দ বিচার করে ভোট দিবেন। দ্বিতীয়ত আরেকটা কথা বলবো, যা যে জামাত ইসলামকে এক নম্বর ইসলামী দল মনে করে না। আর আমি বলছি যে জামাত ইসলামী বাংলাদেশে মাত্র একটি দল, যেটা ইসলামী দল। কারণ হলো যে জামাত ইসলামী যে নেতা, এটা নেতা নয়, এটা হচ্ছে রাসূলের প্রতিনিধি। অন্য কোন দলে রাসূলের প্রতিনিধি নাই, সবাই হচ্ছে নেতা। নেতাকে পাল্টানো যায় না, কিন্তু প্রতিনিধি পাল্টে যায়। আমাদের যিনি প্রতিনিধি, যিনি আমাদের নেতা হিসেবে রাসূলের প্রতিনিধি হিসেবে কাজ করেন, উনি যদি কোরআন এবং সুন্নাহর বাইরে কোনো কথা বলেন অথবা কোনো অর্থনৈতিক কেলেঙ্কারিতে যান, সঙ্গে সঙ্গে পাঁচ মিনিট আর আমাদের নেতা থাকবে না। কিন্তু হাসিনা বলেন, অন্যান্য দল বলেন, সেই খালেদা জিয়া বলেন, তাদের পরিবর্তন করার ক্ষমতা বাংলাদেশে কারণ এই কোনো কর্মীর নেই। ওনারা নেতা, ওনারা নেতা, ওনারা এই জন্যে ইসলামী দল যারা, তারা ইসলামের আসলে প্রতিনিধি হয়, নেতা হয় না।
অতএব আপনারা বুঝেছেন কিনা জানি না যে জামাত ইসলামী হচ্ছে একমাত্র ইসলামী দল, যেটা যে দল ইসলামের কোরআনকে বাংলার জমিনে কায়েম করতে চায়। আরেকটা কথা বলবো যে এই বাংলাদেশের সকল অশান্তির কারণ হচ্ছে অসৎ নেতৃত্ব। অথচ আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে কোরআনই আইন আপনি পালন করেন। কোরআনে বলছে যে আপনি কাকে ভোট দেবেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে যে পরহেজগার আল্লাহ ভীরু তাদেরকে তোমরা নেতা বানাও। যারা নামাজ পড়ে না, যারা রোজা করে না, তাদেরকে যদি আমার নেতা বানায় তাহলে আমাদের ভাগ্যে কি জুটতে পারে? আগামী এই বিগত দিনে তাই জুটেছে। আগামী দিনে আপনাদের সুযোগ আছে যে এখন আপনারা নেতা বানাবেন যিনি পরহেজগার, যিনি আল্লাহ ভীরু। নিশ্চয়ই আপনারা এই দুটো দলের মধ্যে বেছে নেবেন। যদি আপনারা মুসলমান হন তাহলে এই কোরআনের আদেশ আপনারা পালন করবেন। আপনারা সবাই কোরআনের আদেশ পালন করবেন এবং আগামী দিনে জামাত ইসলামীকে বিজয়ী করবেন। আমাদের এই আমাদের এই উপজেলায় যিনি সংসদ সদস্য হিসাবে মনোনীত হয়েছেন এবং যাকে আমরা বিজয়ী করার জন্য আজকের এই অনুষ্ঠান, তিনি হচ্ছেন ডক্টর মোসলেউদ্দিন ফরিদ। আমরা সেই ফরিদ সাহেবকে ভোট দিয়ে আগামী দিনে সংসদে পাঠিয়ে বাংলার জমিনে ইসলামী সমাজ কায়েম করবো, এই প্রত্যাশা কামনা করেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।